আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্লাস বন্ধ, পরীক্ষা চলবে, কিন্তু এ কথা কেন বলছি এই নিয়েই বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনের সকল প্রকার সকল আপডেট পেতে চান তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। আর হ্যাঁ, আপনার বন্ধুবান্ধবের সবাইকে আমাদের এই ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আজকে বিশ এপ্রিল দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয় একটি সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজসমূহে ক্লাস বন্ধ ঘোষণা করেছেন। এই নোটিশটি অলরেডি আমরা ডাউনলোড করে রেখেছি, তাহলে আমরা নোটিশটি দেখলেই অনেক কিছু বুঝতে পারবো। তো চলুন তাহলে আমরা নোটিশটি দেখে নেই। আপনারা দেখতেই পাচ্ছেন এই নোটিশটি কিন্তু আজকে বিশ এপ্রিল দুই হাজার চব্বিশ সংবাদ বিজ্ঞপ্তি হিসাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজসমূহে ক্লাস বন্ধ ঘোষণা করা হয়েছে। এখানে স্পষ্ট বলা হয়েছে যে তীব্র তাপদাহের কারণে পরবর্তী তারিখ ঘোষিত না হওয়া পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজসমূহে ক্লাস বন্ধ থাকিবে। তাহলে দেখুন এখানে কিন্তু বলেনি যে পরীক্ষা ও ক্লাস বন্ধ থাকবে বা সম্পূর্ণ জাতীয় বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে, এরকম কিন্তু তারা কিছুই বলেনি। তারা বলেছে যে ক্লাস বন্ধ থাকিবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন শুধুমাত্র ক্লাস বন্ধ থাকবে। তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয় অর্থাৎ যে ক্লাসের যে কার্যক্রম বাদবাকি কার্যক্রম রয়েছে সেগুলো কিন্তু চলমান থাকবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে ক্লাসের যাবতীয় কার্যক্রম চলমান থাকবে, শুধুমাত্র ক্লাস বন্ধ থাকবে। বিশ এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্তৃক এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সার্বিক পরিস্থিতি বিবেচনা করে পরবর্তী সিদ্ধান্ত জানানো হবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন। তো একটি বিষয় যে এখন আপনারা বলতেছেন যে আপনাদের পরীক্ষা বন্ধ হবে কি না, তো দেখুন তারা যেহেতু শুধুমাত্র ক্লাস বন্ধ ঘোষণা করেছে, এই ক্ষেত্রে আরও একটি বিষয় রয়েছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কিন্তু এই বিষয়ে যে তারা যখন ক্লাস বন্ধ থাকবে বা কলেজ বন্ধ থাকবে তখন কিন্তু তারা পরীক্ষা নিতে মানে নিবে না, সেই বিষয়ে কিন্তু একটা আন্দোলন হয়েছে যা আপনারা হয়তো অনেকেই জানেন। তাহলে দেখুন যে এখন জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কর্তৃক এই পরীক্ষা সংক্রান্ত যদি কোনো নোটিশ আসে তা অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তবে হ্যাঁ, পরীক্ষা হবে এই চিন্তা ভাবনা রেখেই আপনাদের পড়াশোনা করতে হবে। আর এই নোটিশটি কিন্তু স্পষ্ট প্রমাণ করে যে পরীক্ষা হবে, কিন্তু তারা যদি পরবর্তীতে পরীক্ষা ক্যান্সেল করার সিদ্ধান্ত নেয় তাহলে সেই সিদ্ধান্তটিও আপনাদেরকে জানিয়ে দেবে। আর ইনশাল্লাহ আমরা জানা মাত্রই আপনাদেরকে জানিয়ে দেবো। তাই অবশ্যই সেই ভিডিওটির নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।